আমাদের গড়পাড়া ইমামবাড়ি দরবার শরীফের মহান প্রদীপ শাজাদা রহমান বাধন সাহেব যে গানটি আমাদেরকে শোনালেন, এটা আমাদের জীবনের সম্বল।
সত্য কিনা? হয়তো এখানে অনেকেই আমাদের ভক্ত বসে আছেন। মনে করেন একজনের চব্বিশ বছর পর একটা ছেলে সন্তান আল্লাহ দিয়েছেন। কত বছর পর? কত দরগা, কত মানত, কত চেষ্টা, কত ওষুধ খেয়ে চব্বিশ বছর পর একটা ছেলে সন্তান হয়েছে একজনের। সেই বাবা মার কীরকম শোনার চান্সে সবচেয়ে বেশি প্রিয় সারা পৃথিবীর, নাকি? ওই সন্তানটা আমার, ধরেন আমারই হয়েছে চব্বিশ বছর পর একটা সন্তান, সেই সন্তানটা আমার একশো পাঁচ জ্বর, ওই সময় যদি আমার বুকের উপর আমার স্ত্রী দেয়, আমি কি ওই সন্তানকে ভালোবাসবো না? বলো তাড়াতাড়ি নিয়ে যাও। কি করব? তাড়াতাড়ি নিয়ে যাও, মানে আমার আর কিছু, এই পৃথিবীর সবচেয়ে প্রিয় জিনিস আমার বুকের উপরে দিলেও আমার ভালো লাগবে না, কারণ আমার একশো পাঁচ জ্বর, আমার কিচ্ছু ভালো লাগছে না, কিভাবে ভালো লাগবে আমি জানি না। ঠিক ওই মুহূর্তে যে নবী নবীর আহলে বাইতকে মনে রাখতে পারবে, ওই ব্যক্তি হচ্ছে অরিজিনাল আশেক। কথা কি বুঝতে পেরেছেন? এই সময়ও তাকে ভুলে যাওয়া যাবে না। তো যাই হোক, আমি আপনাদের কাছে দুই সরকারের কাছে বলে আমি আমার মাহফিলে একটা গানের মতোই, আসলে তো আমরা গানের বংশে জন্ম, টুপি দাড়ি যাই লাগাই, গান যেমন বিন বাজালে পাগল হয়ে যায়, সাপ পাগল হয়ে যায়, আমরা ওরকম পাগল হয়ে যাই নাকি? তে যারা হ্যান্ডস আছে, হ্যান্ডস হ্যান্ডসদের রেডি হতে বলছি আমি। আমি কিন্তু এই এটা জাস্ট বলে আমি শেষ করে দেব। আবুল সরকার এরপরেই গান গাবে।
হ্যালো।
পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো।
ইমানানো পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো পাঞ্জাতনকে মানার মতো মানো।
নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে চিনো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো,
যা আচ্ছা বাজা
ইমানানো পাঞ্জাতনকে মানার মতো মানো
পাঞ্জাতনকে মা।
ইমানানো পাঞ্জাতনকে মানা মতো মানো।
যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, সেই নবীজির অংশ যাইন আহলে বায়াতে রাসূল।
সুবহানাল্লাহ বেটা,
যিনি সৃষ্টিকুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, সেই নবীজির অংশ যাইন আহলে বায়াতে রাসূল।
সুবহানাল্লাহ।
মৌলা আলী মা ফাতেমা হাসান হোসেন ছাড়া পাবে না নবীকে কোনদিন ইমানানো। পাঞ্জা মানা
পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো।
বেলায়েতের বাদশাহ যিনি, সৃষ্টিকুলের মৌলা তিনি,
ও বাজা,
বাবা সুবহানাল্লাহ।
মুশকিল কুশা হযরত আলী তিনি যে আউলিয়ার মূল। বেলায়েতের বেলায়েতের বাদশাহ যিনি, সৃষ্টিকুলের মৌলা তিনি, মুশকিল কুশা হযরত আলী তিনি যে আউলিয়ার মূল।
ও বাজা,
না মানিলে তাহাকে হয় না অলি জগতে, না মানিলে তাহাকে হয় না অলি জগতে, পাবে না বেলায়েত কোনদিন ইমানানো। পাঞ্জা
পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো।
যাকে দেখে নূর দাঁড়িয়ে যেতেন তিনি, রমণীকুল সেরা তিনি মা ফাতেমা জননী। যাকে দেখে নূর নবী দাঁড়িয়ে যেতেন তিনি, রমণীকুল সেরা তিনি মা ফাতেমা জননী।
বেটা
গুপ্তধনের ধরণী মা ফাতেমা আমার, গুপ্তধনের ভান্ডার মা ফাতেমা আমার। সময় থাকতে তাহা কে যে চিনই মানানো, পাঞ্জাতনকে মানার।
মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো।
পড়লে নামাজ খোদার ঘরে, রাখলে রোজা জনম ভরে, পাঞ্জাতনকে না মানিলে হারাবে যে দুই কুল। পড়লে নামাজ খোদার ঘরে, রাখলে রোজা জনম ভরে, পাঞ্জাতনকে না মানিলে হারাবে যে দুই কুল।
বোঝা
দিন ইসলামের হাকিকাত তরিকার মারফত, দিন ইসলামের হাকিকাত তরিকতার মারফত, মানলে হাসিল হবে পাঞ্জাতন এ মানানো, পাঞ্জাতনকে মানার মতো
বাবুটা
মতো মানো ইমানানো, পাঞ্জাতনকে মানার মতো মানো।
মানো।
মারহাবা মারহাবা, বাহ।
আমি এই দুইজন শিল্পী স্টেজে না থাকলে আমি এটা কখনোই নিজে গাওয়ার চেষ্টা করতাম না।
কোন সম্বল যেদিন আমাকে ইমাম সহ ডাকা হবে, আমি কোন ভাষায় বলবো ভাইজানকে। তারপরেও আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব আসাদুর রহমান মিঠু, উনি এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।